ফের পর্দায় একসঙ্গে অনিন্দ্য ও জুন আন্টি ওরফে উষসী সুদীপ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ছোট পর্দার জনপ্রিয় ভিলেনদের মধ্যে জুন আন্টির নাম জানে না এমন মানুষ খুব কমই আছে। শ্রীময়ী ধারাবাহিকে দুর্দান্ত ভিলেনের চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেত্রী উষসী চক্রবর্তী। দুবছর আগেই শেষ হয়েছে তার ধারাবাহিক। একসময় সিরিয়াল প্রেমী দর্শকদের ড্রয়িং রুম চর্চায় ছিল জুন আন্টির সঙ্গে অনিন্দ্যর প্রেম। টেলিপাড়া সূত্রের খবর, আবারও টেলিভিশনের পর্দায় কামব্যাক করছে জুন অনিন্দ্য জুটি ওরফে উষসী চক্রবর্তী ও সুদীপ মুখোপাধ্যায়। শোনা যাচ্ছে স্টার জলসায় লীনা গঙ্গোপাধ্যায়ের নতুন ধারাবাহিকের হাত ধরেই পর্দায় ফিরতে চলেছে এই জুটি। শুধু তাই নয়, ধারাবাহিকে দেখা মিলবে টলিপাড়ার আরও একাধিক তারকা, যেমন মাধবী মুখোপাধ্যায়, সাবিত্রী চট্টোপাধ্যায়, অম্বরীশ ভট্টাচার্য, যার অন্যতম গুরুত্বপূর্ণ দেখা যাবে উষসী সুদীপকে। তবে এবারও নেগেটিভ রোলেই পর্দা কাঁপাবেন জুন আন্টি ওরফে উষসী চক্রবর্তী। তো বন্ধুরা, তোমাদের প্রিয় জুন আর অনিন্দ্য জুটি আবারও ফিরছে। এই খবরটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।